আপনার ট্যাক্সের কথা, করের ট্যাক্সের বিষয়টা যে আলাপ আলোচনা করছে আর কি, প্রত্যেক ইউনিয়ন থেকে দেখা মাইকিং মেয়েরা আপনার ট্যাক্স তুলছে, কর তুলছে আর কি, প্রত্যেক বাড়িতে চেয়ারম্যান সাহেবরা তোলা হয়েছে, আমাদের মাধ্যমে তোলা হয়েছে সহযোগিতা করার জন্য।
চেয়ারম্যান সাহেবরা। হ্যাঁ,
কর তো কেউ বাদ দেওয়া যেত না, কর তো বাধ্যতামূলক সরকারের একটা
না না, ঘর প্রতি কত টাকা তুলেছে?
ঘর প্রতি, এটা ঘরের উপরে নির্ভর করে, এটা আপনার বিল্ডিং
এটা 1000 উপরে।
টিনের ঘর কত নেয়?
টিনের ঘর 150 টাকা 200 টাকা
200 টাকা।
আর বিল্ডিং
নিচ্ছে, আর বিল্ডিং ঘর একটা 4000 টাকা 3000 টাকা এরকম ভাবে আছে।
তুলছে, ও টাকাটা তুলছে।
হ্যাঁ তুলছে।
ও তুলছে, ও তুলছে, তোলার পরে সরকারি খাতে যেটা জমা দেয় আর কি, মানে সোনালী ব্যাংকের মাধ্যমে সরকারি খাতে যেটা জমা দেয়, আমার জানা মতো এটা টাকা অনেক জমা দেয় নাই, এটা হয়তো তাদের মাধ্যমে রয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু আমাদের একটা পার্সেন্টেজ দেওয়ার কথা বলতে এই যে আমাদের যেটা মাসিক মাসিক না মাসিক যেটা এই
অনারিয়াম কিছুটা
ভাতা, আমরা যেটা ভাতা এটা তো দিচ্ছে
ভাতাটা দেওয়ার দরকার, এই ভাতাটা আমরা দেয় নাই, দেয় নাই।
দেয়নি।
এই জন্য দেখেছি অনেক মেম্বাররা মানে মনে খুব নিয়ে আজকে ইউনূস স্যারের কাছে আসছে।
এখানে আসছে।
আজকে তো উন্মুক্ত, মানে আগে তো একটা ভয় ভীতি দেখাইতো, হয়তো মামলা করবো, প্রতারণা করবো, এই করবো সেই করবো, এরকম ভাবে মামলা।
কিছু জুড়ে বললেই তো মামলা।
মামলা মামলা
কিন্তু আমরা এই চাচা যে আছে, আমরা যে ইয়াসিন চাচা আছে, তারে এই মামলা অলরেডি সে দুই তিনবার গ্রেপ্তার হয়েছে। সে ইউপি সদস্য হওয়ার পরেও, ইউপি সদস্য হওয়ার পরেও সে মামলা প্রতারিত হয়, হেরা দেখছে মামলা নাশকতা লাগে না করার পরে একটা ইউপি সদস্য তো কখনো নাশকতা করতে পারে না।
তিনবার
না,
এরপরে দেখা গেছে তারা মিথ্যা মামলা দেওয়া গেছে, জড়িত রাখার পরে সে মামলা খাইব, 3 মাস পর 3 মাস জেল কেটে আসছে। আরেক আমরা এই ভাই আছে, সেও এই জেল কেটে আসছে আর কি।
মানে আপনাদেরকে মানে জোর পূর্বক আপনাদের সত্য প্রকাশে বাধা দিচ্ছে আর কি
বাধা দিচ্ছে,
বাধা দিচ্ছে
চেয়ারম্যান সাহেব।
বাধা দিচ্ছে।
সবসময় আমরা প্রকাশ করতে গেলেই।
জি।
আচ্ছা, আপনাদের এই কথাগুলো আমরা আমাদের মিডিয়াতে ইনশাল্লাহ তুলে ধরবো। আমাদের।